আর দর্শক জানিয়ে রাখি, এখন পর্যন্ত কিন্তু কেএফসির উপরে কিন্তু বিক্ষুব্ধকারী যারা আছে তারা কিন্তু আসলে খুব বিক্ষুব্ধ হয়ে কিন্তু এখন পর্যন্ত হামলা করতেছে। আমি যদি এদিক দিয়ে দেখাই, ঠিক আমার ঠিক ক্যামেরার সামনে যদি দেখাই আমি আপনাদেরকে, অনেক ক্ষিপ্ত হয়ে আছে তাদের এই প্রতিবাদের এই যে বিষয়গুলো আসলে কিভাবে প্রকাশ করবে আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এমনকি আমি যদি কেএফসির যে একটু চিত্রটা দেখাই, আমি কেএফসির চিত্রটা যদি দেখাই হয়তো বুঝে যাবেন, যেমন এই কেএফসির উপরে অনেক খুব, যেহেতু এটা অনেকে বলতেছেন ইসরায়েলি পণ্য এবং কি ইসরায়েলি একটা এজেন্ট অনেকে বলতেছেন, আমরা যতটুকু জানতে পেরেছি সেই কারণে হয়তো এই হামলাগুলো হচ্ছে, আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এবং কি আমি যদি বলে রাখি, যেমন এখন থেকে কিন্তু প্রায় দীর্ঘ এক ঘন্টা যাবৎ কিন্তু এখন পর্যন্ত তারা অবস্থান নিয়েছেন, কিন্তু এটা মিরবক্সটুলা ঠিক উইমেন্স মেডিকেলের ঠিক সামনে চৌহাট্টা রোডেই কিন্তু আসলে সেই কেএফসিটি এরকম আমরা দেখেছি জিন্দাবাজারের ঠিক পয়েন্টেই কিন্তু আসলে কেএফসি ঘেরাও করে রেখেছে। আমরা সর্বশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখন পর্যন্ত যারা আছেন প্রতিবাদ করতেছেন এবং কি মুসলিম উম্মা যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু তাদের প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন এবং কি অনেকেই বিধিনিষেধ করতেছেন যেন কেএফসির উপরে যেমন এরকম যেন হামলা না হয়। আমি তো সামনে যদি একটু দৃশ্যটা দেখাই হয়তো আপনারা বোঝার জন্য সুযোগ হবে। আপনারা যারা দেখছেন ইতিমধ্যে কিন্তু আমি সেটাও দেখানোর চেষ্টা করতেছি। আর
হ্যাঁ ভাই, আপনি কে? আপনি কে? আপনি কে একটু যদি বলতেন।
আমি সাধারণ মানুষ, কি হয়েছে?
আপনি আমাদেরকে বলতেছেন ভিডিও শেষ করার জন্য কেন?
না না, কইলাম এগুলা করা ঠিক না তো আপনার বাংকিং
না, এটা তো আমাদের কাজ, আমরা করব না, বলেন।
করুকা, অসুবিধা করুকা, মানুষ পাবলিক পাবলিক জমাই যেত আপনারা।
তাহলে আপনি বাধা দিচ্ছেন কেন? আপনি কি ইসরায়েল সাপোর্টার?
হ্যাঁ, হয় হয় হয়, এর লাগি তো আমি আইছি তো আপনার মিছিল, আমি তো মিছিল আসলাম।
আপনি কি ইসরায়েল সাপোর্টার? আপনি আমাদেরকে বাধা দিচ্ছেন কেন?
হয় হয়, হ্যাঁ, আমি ফিলিস্তিনের তো ইসলাম ইসলাম কিলা মাছ মাতিলাম, আমি বাধা দিলাম কিন্তু আপনার।
আপনি আমাদেরকে বাধা দিচ্ছেন কেন? বলছেন যে আমরা কেন শেষ করব?
আমি কই আপনার দেখা দেখি মানুষ
আসলে তিনি আমাদেরকে বলছেন যে ভিডিও শেষ করার জন্য, সেটা আসলে সেই জন্যই আমরা ওনাকে জিজ্ঞাসা করছি। সেটি
বিশেষ করে কথাটা হইলো, যেমন এই যে তলের যে চিত্রটা আমরা যদি দেখাই একটু, গাড়ি ভরে কিন্তু মানুষ কিন্তু আসলে সেই প্রতিবাদগুলোই করে যাচ্ছে, আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এই যে কেএফসির উপরে যে হামলা এবং কি গ্লাস গ্লাস সহ তাদের মনিটর সহ কিন্তু আসলে উৎসবকারীরা কিন্তু তারা ভেঙে দিয়েছেন। এবং কি পাশাপাশি যদি বলে রাখি, গাড়ি বিভিন্ন জায়গা থেকে মানুষ যেভাবে পারতেছে সেভাবে কিন্তু মিছিল করে যাচ্ছে এবং কি পাশাপাশি তাদের এই হরতাল, আজকের যে হরতালটি ডাকা হয়েছে সেই হরতালটির বিষয় নিয়েও আমরা জানার চেষ্টা করবো। এবং কি সর্বস্তরের মানুষ কিন্তু আজকে নেমে গিয়েছেন। আমি যদি দেখি, একটু আগে দেখেছিলাম পুলিশেরও একটা টিম রয়েছে এই জায়গায়, যেমন নিরাপত্তার স্বার্থে কিন্তু আসলে তাদেরকে যেমন অতিরঞ্জিত কিছু না করে সেই বিষয়ে কিন্তু পুলিশও কাজ করে যাচ্ছে। আমি যদি দেখাই যে এই দলের যে দৃশ্যগুলা সেটা আসলে বোঝা বড় কাম্য। আমরা একটু একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কি পাশাপাশি আমি ফরহাদ হাসান আপনাদের সাথে আছি, ক্যামেরা আছে ইমরান আহমেদ ইমন। আর যে বিষয়টি আমরা দেখানোর চেষ্টা করতেছি যে চিত্রটা দেখা যাচ্ছে এখন পর্যন্ত আসলে কিছু পুলিশ এবং কি অনেকেই আসার পরে কিন্তু আসলে সেই কেএফসির উপরে হামলা হবে না বিধায় সেটা জানিয়েছেন। এবং কি আমরা যদি কেএফসির ভিতরে দেখি কিন্তু তারাও কিন্তু আসলে হয়তো প্রতিবাদ জানিয়েছিলেন। আসলে সেই ব্যানারটিও দেখা যাচ্ছে, ফিলিস্তিন যে ব্যানারটি রয়েছে সেই ব্যানারটিও কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং কি এটা হলো ঠিক এটা হলো ঠিক এটা হলো ঠিক আপনার নয়াসড়ক মিরবক্সটুলার ঠিক সামনে। আর আর যদি বলে রাখি যেমন চৌহাট্টা ঠিক মাঝামাঝি অবস্থানে, এরপরে পাশাপাশি জিন্দাবাজারও কিন্তু তারা ঘেরাও করে রেখেছেন এবং কি সেই জিনিসটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। রাস্তাঘাট দুটো দিক দিয়ে আসলে মানুষের লোকারণ্য দেখা যাচ্ছে, সেই পাশাপাশি আমরা একটু বল জানার চেষ্টা করব। এই যে গণমাধ্যম কর্মী সহ সবাই কিন্তু ইতিমধ্যে আসলে জড়াও হয়েছেন এবং কি কেএফসির যে ডিজাইনটা হয়তো মোবাইলের ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে আসলে বলা যাচ্ছে না, কিন্তু আমি যদি নিচের চিত্রটা দেখাই হয়তো বুঝতে পারবেন কতটুকু ভয়াবহ, কতটুকু ক্ষিপ্ত। আসলে যে মুসলমানদের উপরে হামলার প্রতিবাদে যে মুসলমান বাচ্চারা, শিশু বাচ্চারা তাকিয়ে থাকে তাদের উপরে গ্রেনেড হামলা করা হচ্ছে এবং কি বোমা বিস্ফোরণ করা হচ্ছে। আসলে সেই প্রতিবাদ থেকে আসলে মনের এই এই আর্তনাদগুলো আমরা একটু জানানোর চেষ্টা করবো এবং কি যারা আছেন পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করছি চৌহাট্টার ঠিক সামনে আগ মুহূর্তে। আমি একটু একটু কথা বলি যে কতক্ষণ থেকে আপনারা এই যে অবস্থান করতেছেন?
আমি আসছি একটু আগে, প্রায় পনেরো বিশ মিনিট আগে, পনেরো বিশ মিনিট আগে থেকে দেখছি যে এখানে আসলে ভাঙচুর করতেছে তারা, এবং বিশেষ করে ইসরায়েলি প্রোডাক্ট হওয়ার কারণে। আপনারা জানেন পেপসি, কোকা কোলা যেগুলো আছে এগুলো আসলে ইসরায়েলি, এবং কেএফসি কিন্তু ইসরায়েলের।
তারাও কিন্তু প্রতিবাদ জানিয়েছেন, যেমন ইসরায়েলি ওই যে আপনারা দেখতেছেন ফিলিস্তিনি পতাকা নিয়ে প্রতিবাদ জানিয়েছে, তারপরে কেন বাঙ্গা এরকম আক্রমণটা আসলে কতটুকু ক্ষিপ্ত মানুষ?
না, তারা জানিয়েছেন কিন্তু বাংলাদেশে আসলে তারা ব্যবসা করছেন ইসরায়েলি, আবার তারা বলছেন তারা ফিলিস্তিনি। এটা আসলে রহস্য থেকে যায়। বিশেষ করে আমরা দেখেছি এছাড়াও কিন্তু বেশ কয়েক জায়গায় কিন্তু ইসরায়েলি কয়েকটি দোকানে কিন্তু হামলা হয়েছে কিছুক্ষণ আগে।
আমি আমি একটু কথা বলবো মৃদুল, মৃদুল আপনি আছেন সকাল থেকেই সিলেটে ঘুরে বেড়াচ্ছেন, কি অবস্থা বুঝতেছেন এই প্রতিবাদে?
অবস্থা আপনারা জানেন, পুরো বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ তথা বাংলাদেশ সহ সিলেটে অনুষ্ঠিত হচ্ছে strike for Gaza, global strike for Gaza, যার প্রতিফলন আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
আমরা সকাল থেকে বিভিন্ন জনের সাথে কথা বলেছি, বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি, তাদের মধ্যে একটি ক্ষোভের বহিঃপ্রকাশ দেখছি আমরা। তাদের কথা হচ্ছে গাজায় যে পরিমাণ হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, গাজায় যে পরিমাণ ম্যাসাকার করা হচ্ছে, Gaza is under genocide, সিজ ফায়ারের তাদের দাবি রয়েছে। গাজার জন্য, গাজার দিকে তাদের কথা হচ্ছে, গাজার দিকে জাতিসংঘ বলেন বা বিশ্বের বিশ্বের যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো গাজার ক্ষেত্রে যেন তাদের চোখ বন্ধ হয়ে গেছে, এরকমটাই কথা বলছেন সিলেটের আপামর জনতা, বিশেষ করে ছাত্রছাত্রীরা। আপনারা দেখেছেন আজকে সাধারণ জনতার পাশাপাশি activist, citizens, students and workers also, তারা কিন্তু সবাই কিন্তু মাঠে নেমে এসেছেন। সেই জায়গা থেকে আজকের এই যে একটি একটি যে আন্দোলন বলতে পারি আমরা, হরতালকে কেন্দ্র করে বিশ্বব্যাপী যে আন্দোলন আজকে শুরু হয়েছে, সেটি সকাল নয়টা থেকেই আমরা সিলেটে প্রতিফলিত হচ্ছে বলে দেখতে পেরেছি।
আমার একটা প্রশ্ন আপনার কাছে, যেমন বাংলাদেশে এরকম প্রতিবাদ হচ্ছে, তাদের তারপরেও কি তাদের টনক নড়ে না?
আসলে এই এই কথাটা আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতে চাচ্ছি। প্রতিফলন, আপনি যদি একটি ফেসবুক পোস্ট করেন সেটিও কিন্তু তাদের টনক নড়ছে। তো আমরা যদি মনে করি যে একটা পোস্ট আমার কিছু হবে না, একটা শেয়ার আমার কিছু হবে না, তাইলে আমরা বোকার স্বর্গে বাস করছি। তো আপনার একটা পোস্ট, আপনার একটা কমেন্ট, আপনার একটা, আপনি তো এর থেকে বেশি কিছু করতে পারবেন না, আপনি তো যুদ্ধে যেতে পারতেছেন না। আপনি চাইলে গাজার পক্ষে আন্দোলনে সরাসরি যুদ্ধে নামতে পারছেন না, গাজায় যেতে পারছেন না। আজকে এরকম মানুষের সাথেও কথা বলেছি, নার্সিং স্টুডেন্ট, তাদের তারা তারা বলছে আমাকে যদি সুযোগ দেওয়া হয় গাজায় যাওয়ার জন্য, আমরা সেখানে গিয়ে সেবা দিব। অর্থাৎ বাংলাদেশের সকল স্টুডেন্ট যারা আছে তারা প্রস্তুত আছে যে কোনো সময় যে কোনো দিন গাজায় প্রবেশ করার জন্য, যদি তাদেরকে সুযোগ করে দেওয়া হয়। যদি এখন পর্যন্ত সেই সুযোগটি নেই, তাই আমি আশা করব আপনারা আপনাদের জায়গা থেকে, নিজ নিজ অবস্থান থেকে আপনারা যতটুকু পারেন সাধ্য অনুযায়ী আন্দোলন চালিয়ে দেন, পাশাপাশি সাধ্য অনুযায়ী আপনারা বয়কট চলমান রাখুন।
আমরা বিভিন্ন সময় শুনেছি যেমন ইসরায়েলি পণ্য বয়কট হবে এবং কি ইসরায়েলি যে প্রোডাক্টগুলো আছে বয়কট করা হবে, আসলে হয় নাই। এখন কি সেটা বয়কট করা হবে কিনা না?
আমি আমি একটা বিশ্বাস করি, মনে করেন কে বয়কট করলো কে করলো না আমার এতে যায় আসে না, আমি কি করছি ওইটাতে ওইটাতেই আমার যায় আসে। আমি যদি বয়কট করি, আমি একজন যদি ইন্ডিভিজুয়াল একজন যদি বয়কট করি, এটাই কিন্তু দেখা যাচ্ছে আমার তাদের একটা কাস্টমার কমে গেল। আপনি যদি বিজনেস বুঝেন তাহলে একটা কাস্টমার কমলেও কিন্তু আপনার লস হবে, এটি হান্ড্রেড পার্সেন্ট শিওর। সো আমরা যদি ইন্ডিভিজুয়ালি যাই, একজন দুইজন তিনজন পাঁচজন দশজন, এরকম করতে করতে দেখা যাবে যে একটি বড় একটি অ্যামাউন্ট, আমরা এক ফোঁটা এক ফোঁটা করে যখন পানি পড়ে বালতিতে, কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে বালতিতে কিন্তু ভরে যায়। তো সেই জায়গা থেকে যদি আমরা একজন একজন করে ট্রাই করি যে ওকে আমরা প্রতিবাদ করি, বয়কট করি, একটু একটু করে করলে দেখা যাবে একটা পর্যায়ে যেহেতু মানুষ এখন সচেতন হচ্ছে, সেহেতু একটি বড় একটি বয়কটের অবস্থান আমরা দেখতে পারবো খুব শীঘ্রই।
যুদ্ধবাজদের জন্য কিছু বলার আছে কিনা না এই ভিডিও বার্তায়?
যুদ্ধ তো এই মুহূর্তে যাওয়া পসিবল না, কেউ চাইলে যেতে পারবেন না। ভবিষ্যতে কি হবে সেটা আমার জানা নাই।
ধন্যবাদ মৃদুল, আপনাকে ধন্যবাদ। যেমনটি বলেছিল আসলে সহকর্মী মৃদুল, আমরা একটু জানারও চেষ্টা করবো আসলে এই লক্ষ্যে আসলে এই ক্ষোভ থেকে আসলে এই সাধারণ মানুষের যতটুকু আমরা দেখতে পেরেছি, এমনকি সেই সাধারণ মানুষের যদি বলে রাখি, যেমন কেএফসির সামনে, ঠিক কেএফসির সামনে কিন্তু এখন পর্যন্ত মানুষের অরণ্য যদি বলে রাখি, তারপর পাশাপাশি রয়েছে এই জায়গায় রয়েছে আপনার পুলিশের অতিরিক্ত কমিশনার সাইফুল ইসলাম সহ পুলিশের একটি বিশেষ টিম কিন্তু ইতিমধ্যে এসেছে, আমরা সেইটাও দেখানোর ব্যবস্থা করব। আমরা বক্তব্যটা শুনে নিব।
প্রতিবাদ করতে এসছে, প্রতিবাদ তারা করছে, অনেকেই শান্তিপূর্ণ করছে, কিন্তু দু একজন বিক্ষিপ্ত ভাবে হয়ে জনতা ইট পাটকেল নিক্ষেপ করেছে এই প্রতিষ্ঠানের উপরে, কিছু ক্ষতি হয়েছে। আমরা চেষ্টা করছি তাদেরকে, জনতাকে শান্তিপূর্ণভাবে রাখার জন্য চেষ্টা করছি।
মালিক পক্ষকে আপনাদের কাছে কোনো অভিযোগ দিয়েছে কিনা, এটা কর্তৃপক্ষ বা কোনো অভিযোগ দাখিল করেছে কিনা আনুষ্ঠানিকভাবে?
সেটা তারা জেনেছে বিষয়টা, তারা জেনেছে বিষয়টা।
আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ বশির আহমেদ, অতিরিক্ত কমিশনার।
যেমনটি বলেছিলেন আসলে অতিরিক্ত কমিশনার, আমরা ঠিক কেএফসির সামনে দাঁড়িয়ে কিন্তু আসলে সেই লাইভটি সম্প্রচার করছি এবং কি আমরা দেখানোর চেষ্টা করতেছি আসলে কতটুকু আসলে বোধগম্য হবে। তাদের পক্ষ থেকে যেমনটি জানিয়েছেন উদ্বিগ্ন যারা আছেন এবং কি যারা এই নারী তাকবীর স্লোগানে মুখরিত হয়ে আছে, তারা কিন্তু আসলে যেমনটি আমাদেরকে জানিয়েছিলেন, আর যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা আসলে এই যেমনটি থাকবো এরকম বলে আসলে দাবি করা হয়েছে। আমি দেখাই আপনাদেরকে
হরি যাও হরি যাও হরি যাও, এটা মানে হালকা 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 করে এটা।
এখন নাকি আবার আহ ইট পাটকেল যে ইটানো হচ্ছে, আমরা সেটাও দেখানোর ব্যবস্থা করতেছি। আমি আছি, তোমার কি আমি আছি, আও আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গার মিডিয়া কর্মী যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু সেটা কিন্তু কাভার করতেছে। পাশাপাশি আর যেমনটি আসলে আমরা সেটাও দেখানোর ব্যবস্থা করতেছি আসলে আহ ফিলিস্তিনি সেই লাল সাদা কালো রঙের যে পতাকাটি রয়েছে সেটা তারা উড়িয়ে বোঝাচ্ছে যেমন যুদ্ধবাজদের ঠাঁই হয়তো আর হবে না, এমনটি আসলে জানান দিচ্ছে। আমরা সেটাও আসলে জানানোর চেষ্টা করব। আর দর্শক কে কোথা থেকে আছেন অবশ্যই ফেসবুক পেজ এবং কি আমাদের প্রাইম সিলেটের ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটি দেখে থাকবেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং কি জানিয়ে দেব সব সময় আপডেট নিউজগুলা সিলেটের। বিশেষ করে যদি বলে রাখি, যেমন আমরা যদি একটু এগিয়ে যাই আসলে তেমনটি হয়তো দেখতে পারবো এবং কি সেটাও দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন।
আমরা তেমনটি আসলে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, কে কোথা থেকে দেখতেছেন আপনার প্রতিবাদের ভাষা কমেন্ট বক্সে লিখে দিতে পারেন এবং কি প্রতিবাদ করতে পারেন কমেন্ট বক্সে। আপনারা যারা আছেন আমাদের সাথে লাইভে অবশ্যই লাইভে থাকবেন। আমরা যেমনটি দেখেছিলাম আসলে হাজারো মানুষের কিন্তু দল নেমেছে ইতিমধ্যে ঠিক চৌহাট্টা পয়েন্টে। আসলে এই ভাষা জীবনের বহিঃপ্রকাশ, যেমন যেমনটি আসলে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, যেমনটি আসলে গ্রেনেড হামলা করা হচ্ছে, তেমনটি আসলে আজকের বাংলাদেশে যারা আছে সবাই কিন্তু প্রতিবাদে কিন্তু রাস্তায় নেমে এসেছে। এই ছিল সিলেটের চৌহাট্টা পয়েন্টের সর্বশেষ খবর।